কিছুর ভিতরে আমার একটা ছোট্ট অপিনিয়ন, ফুটবল ব্যাকগ্রাউন্ড বা স্পোর্টস ব্যাকগ্রাউন্ড এবং স্পোর্টস কেরিয়ারে ডেডিকেশন করে নাই, ব্যাকবোন স্পোর্টসের কোনো কিছু নাই, এরকম কোনো ব্যক্তিকে আমাদের স্পোর্টস ইন্ডাস্ট্রির মধ্যে রাখা উচিত না। আর কোনো ব্যক্তি যদি একটার বেশি পদ থাকে, হইতে পারে একজন ফাইন্যান্স সেক্টরে আছে, মার্কেটিংয়ে আছে, আরেক জায়গায় আছে, একজন লজিস্টিকে আছে, আবার কোচে আছে, তিন চার জায়গার মধ্যে একজন একটা পদ থাকবে এবং তাকে আমরা বেস্টলি অনার বাংলাদেশ গভর্নমেন্ট বলেন বা সেটাকে প্রাইভেটলি বলেন সিকিউর করতে হবে, সেজন্য প্রপারলি কাজ করতে পারে ভালো একটা সম্মানী সহকারে। এবং একটা সেক্টরে মাস্টার পদের জন্য একজন ব্যক্তি, তার জন্য সকাল থেকে রাত পর্যন্ত বাফুফে সারা ফুটবল ছাড়া, স্পোর্টস ছাড়া অন্য কোনো চিন্তা না করতে পারে। তার ইন্টেনশন যদি রাজনীতি থাকে তুমি রাজনীতিকে করো, তার ইন্টেনশন যদি তাকে বিজনেস করার, সে বিজনেস করে গিয়া তার।